তো বন্ধুরা, আজকে এক হাই ভোল্টেজ সাক্ষাৎ নিতে চলেছি এই ভিডিওর শুরুতেই। তো তার আগে আপনারাকে জানিয়ে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন, আপনাদের সামনে যে কাড়া মালিক উপস্থিত রয়েছে ওনার কাছে সাক্ষাৎ নিয়ে নিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনার নাম পরিচয় এবং আজকে কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো এখন কেমন আছেন বলুন?
আমি ঠিকই আছি।
ঠিকই আছি।
হ্যাঁ,
জালটা তাহলে কাটলিও না?
নাই কাটে, তবে কাটবে একটু পরে, একটু পরে
এবার কাটবে,
কাটবে,
কাটবে।
রোদটা পাওয়া লাগে।
রোদ পাওয়ালে।
রোদটা পাওয়ালে চারটা কাটবে,
তো মানে এই যে ঝাড়গ্রামে আসিয়েছেন, তো ক নম্বরে আপনার কাড়া জোড়া আছে?
আমি আধার কার্ডটা দিয়েছি সবার প্রথম, আর আমাকে জোড়াটা দিয়েছে পরে, কিন্তু তা তো আমার রাগ নাই।
হ্যাঁ,
না, আমার রাগ কাটার উপর আমার রাগ রস নাই না।
রাগ নাই একটুকু? তাহলে লড়াই তাহলে কিরকম দেখাবে?
লড়াই মোটামুটি মাথা যদি মানে আসর যদি মানে ঠেস দেয় তো আধা ঘন্টার
হুম
আধা ঘন্টা লড়াই দেখাবো।
আধা ঘন্টার উপর মোটামুটি বলছি। তারপর অবলা জিনিসের কথা তো আমার কথাটা তো শুনবে নাই,
হ্যাঁ
হ্যাঁ হুম
মানুষে শুনছে নাই কথা। বলছে রিহার্সাল দিতে গেলেও বলছে পয়সা নিব।
ও
রিয়াল ছিল পয়সা
হ্যাঁ, রিহার্সালও পয়সা।
এই বাবা,
আর আসরে
তো রিহার্সাল কি পয়সা দিয়া যায়? রিহার্সাল দিলে আমার মঢাটা থাকবে না ধমসাটা থাকবে?
না থাকে,
রিহার্সালে যদি পয়সা দিই ধমসাটা থাকবে না, উন্দুরকে যদি একবার যদি কাটিয়ে দেয় আমি ছাড়তেই পারবো না,
ধ্বংসাটা থাকে।
আচ্ছা, হবে কি না?
ওটা ছাড়াবে কি নেই। তো এখন আজকাল যুগ হয়েছে, রিহার্সাল দিলেও বলছে পয়সা চাই, এই জন্য আমার লেটটা।
আচ্ছা
তো রিহার্সালের আমি পয়সা দিতে আমি শিখি নাই। আমি কাড়া লাগাচ্ছি, আমি পয়সা দিয়ে কাড়া লাগাচ্ছি নাই, আর রিহার্সালের পয়সা দেবো আমি
তো পানু সিংহের সঙ্গে কোনো ভিতরে ভাতরে কথা হয়েছে নাকি এখানে আসলে কোনো মানে প্রাইজের পারে?
না। না, কোনো অমনি গল্প না, অমনি করে কাড়া লাগাবো না।
না পেরাইজের কোনো নাই যে
আচ্ছা,
আমি
বলুন না লিব, বলুন লিব না এক পয়সা, কিন্তু অমনি অমনি নাই কাড়া লাগাতে এসেছি যে দশ টাকা বলে আর পাঁচ টাকা নিয়ে আর কাড়া লাগাই ঘর যাবো, ওইটা লারান মাত্র জীবনও করবে না।
কাড়া লাগাতে এসেছি। হ্যাঁ, না কাড়া লাগাতে এসে কাড়া লাগাবো,
কাড়া লাগাবো।
আজকে তিন তৃতীয় চান্সে তাহলে চান্স আছে কি?
হ্যাঁ, চানস আছে
হ্যাঁ চান্স আছে,
প্রাইজ কত আছে?
একান্ন হাজার যে দুর্গা দুর্গা করে যখন আমি যখন চানসটা পাই একদমই।
একদমই।
আচ্ছা, ঘায়ল হয় যদি
দুর্গাকে আমি একবার বলেছিলি যে আমি দুর্গাকে একবার বলেছিলি যে পানু সিং কাকার যেমন আধার কার্ড যেমন অসুবিধা না হয়, আর আমিও বলি আধার কার্ড দিলে যেমন আমার যেমন জোড়ার অসুবিধা যেমন না হয়, তো আমার পানু কাকার আধার কার্ডের অসুবিধা নাই, আর আমার জোড়ারও অসুবিধা নাই।
যা হবে যাতে কাড়া লড়িবে।
আনতে আনতে টুকু অসুবিধা হইলো, মানে কেউ না হলো মানে
আচ্ছা, কিরকম?
রাস্তায় টুকুটাকু ওগুলা ভরসার মতন লোককে পাওয়াইলো না,
মানে লোককে যেটা ভরসা মানে দায়িত্ব দিলে যেটা হয়, হ্যাঁ
তো এত লেট হলো কি আসার কারণ কি?
ওই কারণেই
ওই তো ওই কারণে লোক মানে তোমাকে দায়িত্ব দিলে যেটা হয়, আবার তুমি যদি না শোনো দোষটা তো আমার লয়।
ল্যান্ড হতে পারলো না সময় মতো।
আমি তো রাত গোটা রাত বেলাটু বলে ঘুমাইনি।
সবাই বলছে যে হেলিকপ্টার এত লেটে আসছে, কি ব্যাপার?
তো গাড়ি খারাপ হয়ে গেলে কি করবে?
হেলিকপ্টার লেড়ে আবার হেলিকপ্টার টায়ার পাংচার হয়ে গেছিল,
হ্যাঁ সেটাই,
হ্যাঁ, কাড়া কি হেলিকপ্টার আছে?
হেলিকপ্টারে তাহলে
আধার কার্ড হেলিকপ্টার বটে।
ও ওটা ওটা তাহলে ইয়াই ও
তোমরা ভুল ভাল বলছো তো কি বলবো। হ্যাঁ, আধার কার্ডটা বটে হেলিকপ্টারে, কাড়াটা ঢুকবে ইয়াটা
হেলিকপ্টারের চাকা পাংচার।
নাই নাই
গেটটাই।
হ্যাঁ, ওইটাই তো।
নাই, তাহলে এটা ইয়াই
তোমরা লোকে কে কোনো বলো না যে তোরা এমনি এমনি বলো তো যে হ্যাঁ যে মানে হেলিকপ্টার কাড়া আনছে আনছে, কে কোনো
না, আমরা আগে কি
আর কোন সময় বলে তো কি হবে,
বলো না? হ্যাঁ, আমডিহা লোকনাথ বললে।
তো এই ছিল আপডেট। আর ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনার কাড়ার কিরকম বর্তমান প্রস্তুতি রয়েছে তা তুলে দেবে ভিডিও শেষ প্রান্তে, দেখতে থাকুন। জোহার, জয় গুরু।
এ ভাই উড়িষ্যার বাঘ আমাদের পুরুলিয়া আলো, গোটা জঙ্গল মহল কাঁপালো, আমাদের জঙ্গল মহল কাঁপালো, উড়িষ্যার বাঘ পুরুলিয়া আলো। গোটা জঙ্গল মহল কাঁপালো, দেখো জঙ্গল মহল কাঁপালো, উড়িষ্যার বাঘ পুরুলিয়া আলো।